যখনই অভাবে এই দুইটি তেত্রিশ বার পাঠ করবে আপনাকে আল্লাহ তালা সম্পদ এমন ভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সুহান আল্লাহ হবে মহান র বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম বলুন বাচর আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা দ্বারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম 33 বার পাঠ করতে পারেন এমন সম্পদ আপনার আসা শুরু হবে যে এগুলো বলাা করেও আপনি শেষ করতে পারবেন না সুবহানাল্লাহ লাগাইব খাজা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থা আছেন আপনার এই আমলটা করে আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলামিন সূরাতুল ولله الأسماء الحسني فادعوه بها وذروا الذين يلحدوا في أسمائه فيجزون ما كانوا يعملون الله رب العالمين شنو তোমার রবের এমন সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম ধরে তোমার রবকে ডাকো তাদেরকে বর্জন করো যারা তোমার রবে নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও তারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুইটি দোয়া 33 বার করে পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে আপনি কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রাউফ ইয়া রাউফ বার পাঠ করবেন 33 বার পাঠ করার পরে আপনি পড়বেন ইয়া রযাক ইয়া রযাক ইয়া রযাক এটা 33 বার পাঠ করবেন দুটি দুক দুটি দোয়া আপনি 33 বার পাঠ করবেন এক নম্বরে ইয়া রউফ দুই ইয়া রযাক ইয়া রউফ ইয়া রযাক এই দুইটি তোয়া যদি ৩৩ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহর উপর ইস্তেকামাত করে রব্বুল আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দিবেন আল্লাহ নিয়ামতে মস্তক নত হয়ে যাবে সুবহানাল্লাহ আল্লাহ নিয়ামতে আপনার দিলটা খুশি হয়ে যাবে আল্লাহ এই জন্য বলছেন বান্দা হতাশ হবে না وَلَسَوْفَ يُعْطِيكَ رَبُّكَ فَتَرْضَى আর রব তোমাকে শীঘ্র এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতার দ তুমি খুশি হয়ে যাবে মস্ত নত হয়ে যাবে আপনার এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে যাওয়া লাগবে রব্বুল আলমিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ তালা কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াতে আল্লাহ তালার কাছে চাইতে পারেন আমার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরপথে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দুইটি দুয়া পাঠ করবেন আর আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পুঁছি আসবাব আমি